Uh, I have seen this anti-Semitic video. It's driven by hate.
অস্ট্রেলিয়ায় মুসলিম চিকিৎসক ও নার্সদের বয়কট, কারন জানলে শিউরে উঠবেন। অস্ট্রেলিয়ায় সিডনির ব্যাংকসটাউন হাসপাতালে কর্মরত একজন মুসলিম পুরুষ নার্স ও একজন মুসলিম মহিলা চিকিৎসককে নিয়ে এখন তোলপাড় চলছে। গত বুধবার ম্যাক্স বেইবার নামে এক ইহুদি যুবকের সঙ্গে আহমেদ সিরিয়ান বংশোদ্ভূত মুসলিম পুরুষ নার্স শাহিদ নাদির এবং আফগান বংশোদ্ভূত মুসলিম মহিলা ডাক্তার সারহাও আবুল এবদাহ এর ভিডিও কলের রেকর্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ইনস্টাগ্রামে ভাইরাল হয়েছে। ওই চিকিৎসক ও নার্স জানিয়েছেন যে চিকিৎসার জন্য হাসপাতালে আসা কোনো ইসরায়েলি রোগীর চিকিৎসা তারা করবে না, বরঞ্চ তারা তাদের হত্যা করবে। তারা আরও বলে, তুই জানিস না কত ইসরায়েলি এই হাসপাতালে এসেছে এবং তাদের আমরা জাহান্নামে পাঠিয়েছি। আমি আক্ষরিক অর্থেই তাদের জাহান্নামে পাঠিয়েছি। জিতেন্দ্র প্রসাদ সিং নামে একজন এক্স ব্যবহারকারী জানিয়েছেন, এই ঘটনা প্রকাশ্যে আসতেই অস্ট্রেলিয়ায় মুসলিম চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের বয়কট করা হচ্ছে। তিনি ভাইরাল ভিডিও শেয়ার করে লিখেছেন, পুরো অস্ট্রেলিয়া জুড়ে আতঙ্ক বিরাজ করছে। অস্ট্রেলিয়ার সরকারি স্বাস্থ্য ব্যবস্থার একজন আফগান বংশোদ্ভূত মুসলিম মহিলা ডাক্তার এবং একজন সিরিয়ান বংশোদ্ভূত মুসলিম পুরুষ নার্স একটি ভিডিও চ্যাটে স্বীকার করেছেন যে যদি কোনো রোগী আমাদের কাছে আসে এবং আমরা জানতে পারি যে সে একজন ইহুদি এবং ইসরায়েলি, তাহলে আমরা তাকে বিষ প্রয়োগ করে হত্যা করি অথবা আমরা তাকে ভুল ওষুধ দিই। এই ভিডিওটি সামনে আসার পর পুরো অস্ট্রেলিয়া আলোড়ন সৃষ্টি করেছে। এমনকি অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি অ্যালবানিজিকেও সংসদে বিবৃতি দিতে হয়েছে যে আমাদের স্বাস্থ্যখাতে এমন মানুষ কীভাবে প্রবেশ করেছে তাতে আমি নিজেই অত্যন্ত হতবাক এবং লজ্জিত। তিনি লিখেছেন, এখন অস্ট্রেলিয়ার জনগণের জোরালো দাবির ভিত্তিতে তাদের কোনো ধর্মের ডাক্তার তাদের চিকিৎসা করাতে চান না তা বেছে নেওয়ার স্বাধীনতা দেওয়া হয়েছে। অর্থাৎ অস্ট্রেলিয়ার কোনো ব্যক্তি যদি কোনো মুসলিম ডাক্তারের কাছে তার চিকিৎসা করাতে না চান তাহলে তাকে ছাড় দেওয়া হয়েছে। কারণ এই ঘটনা প্রকাশ্যে আসার পর সেখানকার লোকেরা স্পষ্টভাবে বলেছে যে আমরা কোনো মুসলিম ডাক্তার বা মুসলিম নার্সের কাছে আমাদের চিকিৎসা করাবো না। আর হ্যাঁ, অস্ট্রেলিয়ার এই ঘৃণা সংঘ অর্থাৎ আরএসএস আরএসএসের কারণে, বিশ্ব হিন্দু পরিষদের কারণে, নরেন্দ্র মোদীর কারণে ছড়িয়ে পড়েনি। রাহুল গান্ধী নির্লজ্জভাবে ভারতে ঘৃণার জন্য হিন্দু এবং আরএসএসকে দোষারোপ করেন, কিন্তু এই ঘটনায় নীরব থাকেন। এখন এই ভিডিওটি প্রকাশ্যের পর অস্ট্রেলিয়ান সরকার তাদের দুজনকে চাকরি থেকে বরখাস্ত করেছে এবং তারা কতজন ইহুদি রোগীকে হত্যা করেছে বা কতজন ইহুদি রোগীকে ইচ্ছাকৃতভাবে ভুল ওষুধ দেওয়া হয়েছিল তা খুঁজে বের করার জন্য পুঙ্খানুপুঙ্খভাবে তদন্ত করছে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, তারা দুজনেই দশ বছর বয়সে শরণার্থী হিসেবে অস্ট্রেলিয়া এসেছিল। তারা অস্ট্রেলিয়ায় পড়াশোনা করেছিল, অস্ট্রেলিয়া তাদের নাগরিকত্ব দিয়েছে, কিন্তু এই সাপগুলো অস্ট্রেলিয়ার মানুষকে মেরে ফেলছে। বন্ধুরা, এরকম শর্ট news পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।